হ্যালো গাইস, যারা বেকার আছেন, কর্ম করে পাচ্ছেন না, তাদের জন্য জানেনই আমি গাড়ির ভিডিও বানাই এবং দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে গাড়ি চালাই পুরো এ টু জেড। আমার পায়ে দেখতে পারেন, আমার সামনে দেখতে পারেন, আমার হাত মাত সবই খেয়াল করতে পারেন। এবং কি যারা হচ্ছে প্রাইভেট গাড়ি চালান, নোহা, হায়েস, এক্সিও, প্রিমিও, যারা অটো গাড়ি চালান, যেহেতু অটো, যে ম্যানুয়াল গাড়ির সম্পর্কে কোনো ধারণা নেই যে ম্যানুয়াল গাড়ি কিভাবে কি চালাতে হয়, তা তারা যদি দেখেন অনেকটাই বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি গাড়ি টেস্টার দিব। এই যে আমি গাড়ি টেস্টার দিব, এর ভিতর নিউট্রাল আছে কিনা দেখে নিই, যে নিউট্রাল আছে। তো এই যে ব্রেকে তার পা সরিয়ে হালকা একটু এক্সিলেটর ধরবো, দেখেন এই যে স্টার্ট উঠে গেছে। তো আমি এক গিয়ারে দিব এবং গাড়িটা ভাগাবো। দেখেন এই যে আমি কিভাবে এই যে ক্লাচ থেকে আস্তে আস্তে পা সরাচ্ছি, এক্সিলেটর কিন্তু পাটা পাচ্ছে, এই যে গাড়িটা যাচ্ছে। আমি অলরেডি ডাইনের লুকিং গ্লাসটা খেয়াল করে নিচ্ছি যে আমার ডাইন থেকে কিছু আসতেছে কিনা। এই যে যেহেতু এক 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 নম্বর গিয়ারের কাজ শেষ, আমি এই যে দুয়ে দিয়ে দিব, এই যে দুয়ে দিতেছি। হ্যাঁ, দেখতেই পারতেছেন আমি কিভাবে গিয়ারগুলো চেঞ্জ করতেছি। আমার পায়ে খেয়াল করেন, খেয়াল করলে অনেকটাই বুঝতে পারবেন, কারণ অটো গাড়িতে ক্লাচ নাই, তো ক্লাচের কাজগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ক্লাচ ছাড়তেছি, কিভাবে ধরতেছি, কিভাবে এক্সেলেটর ছাড়তেছি, কিভাবে ধরতেছি এবং কিভাবে আমি ব্রেক ধরতেছি। হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। তো এই যে আমি এখান থেকে বাইরে চলে যাব, সামনে থেকে বাইরে চলে যাব। তো অলরেডি আমি বাই ইন্ডিকেটর দিয়ে দিলাম। যারা নতুন সবসময় বাইরে খেয়াল করবেন, ঠিক আছে, ডাইনে খেয়াল করবেন, ইন্ডিকেটর দিয়ে করবেন, ঠিক আছে। তো এই যে আমি বাইরে চলে যাচ্ছি, দেখতেই পারতেছেন আমি ডাইনে বামে খেয়াল করে নিলাম, দেখলেনই। এই দেখেন, এই যে প্রাইভেট বেরোচ্ছে, মোটরসাইকেল বেরোচ্ছে। এই দেখেন আমার বাইরে ঘোরা শেষ, আমি ইন্ডিকেটর বন্ধ হয়ে গেছে। এখন আমি আবার গিয়ার তিনে দিব। আমার গাড়িতে অলরেডি গিয়ার চাচ্ছে, তিনে দিয়ে দিচ্ছি, দেখতেই পারতেছেন। তো আমি কিভাবে যাচ্ছি দেখেন, আমি কিন্তু তাড়াহুড়ো করতেছি না, রিল্যাক্সে যাচ্ছি, কারণ আপনারা বুঝতে পারবেন জিনিসগুলো। এই যে প্রাইভেট বের হয়েছে নোয়া, এইগুলো সব অটো, তো এরা কিন্তু ম্যানুয়াল গাড়ি ওই ওই অতটা ধারণা নাই যে কিভাবে চালাতে হয়। এই যে চার নাম্বার গিয়ারে দিলাম, তারা দিতে দিয়েই চলে যায়, আর কোনো গিয়ারে কাজ নাই তাদের, ক্লাসে কোনো কাজ নাই, তারা খালি এক্সেলেটর ব্রেক ধরেই দিন পার করে দিতে পারে। তাদের অনেকটা কষ্ট কম অটো গাড়ির। হ্যাঁ, ম্যানুয়ালের ক্ষেত্রে একটু আলাদা, ঠিক আছে। তো দেখেন এই যে আমি চলে যাচ্ছি, তো পায়ে খেয়াল করেন কিভাবে আমি এক্সেলেটর একা একা ধরছি, দেখতেই বুঝতে পারবেন। ডাইনে খেয়াল করলাম, বামে খেয়াল করলাম, সোজা খেয়াল করলাম। তো এইভাবেই সামনে নিতেছি। এই যে পাঁচ নাম্বার গিয়ারে দিব, এই যে ডাইন দিয়ে মোটরসাইকেল বের হচ্ছে, এটা মাথায় রাখবো, খেয়াল রাখবো। এই যে পাঁচ নাম্বার গিয়ারে দিলাম, দেখতেই পারতেছেন যে আমি কিভাবে যাচ্ছি। সবসময় ডাইনে বামে খেয়াল করে যেতে হবে, কারণ ডাইনে হঠাৎ করে গাড়ি আসে, বাম দিয়ে গাড়ি ভরে যায়, ঠিক আছে।
এই যাচ্ছি। তো আপনারা যারা এখনো বাসায় বসে আছেন বেকার, ভাই কর্ম করতে হবে, তো লেগে পড়েন। বাসায় বসে আর কতদিন থাকবেন, কাজ কাম করেন, ঠিক আছে। যারা কাজ কাম না পাবেন আমাকে মেসেজ দিবেন, আমি অনেকেরই মেসেজ রিপ্লাই দেই, অনেকের বলতে সবাই মেসেজগুলো রিপ্লাই দেই। যারা চাকরি করতে চান তারাও মেসেজ দিবেন যে গাড়ির ড্রাইভিং চাকরি পাচ্ছেন না, মেসেজ দিবেন, ভাই আমি যোগাযোগ করার মাধ্যম বলে দিব যে এই দেখেন আমি এই যে কিভাবে নিউট্রাল করে দিলাম, হ্যাঁ নিউট্রাল করে কিন্তু ব্রেকে পা দিলাম, সামনের গাড়ি স্লো হয়েছে আমিও স্লো করে দিলাম। এই যে আবার দুই নাম্বার গিয়ারে এই দেখেন কিভাবে ক্লাসটা ছাড়লাম, আমি কিন্তু আস্তে আস্তে ছাড়ছি, পায়ে খেয়াল করেন। এই যে আবার ক্লাস দিয়ে তিন নাম্বার দিয়ে দিলাম, এই যে ব্রেক, ঠিক আছে। এই যে আবার দুই, এই যে ক্লাসের কাজ শেষ, ছেড়ে দিলাম। এই ডাইনে বামে তাকালাম, ক্লিয়ার। এই যে আবার তিন, ঠিক আছে। এই যাবো যাবো, এই যে বাম দিয়ে বেরোয় যাবো, বামে ভরে দিব। এই দেখেন কিভাবে বামে ভরে দিলাম, দেখছেন। এই যে চার নাম্বার, যখন গিয়ার দিব, যখন গিয়ার দেওয়ার কালে যে ক্লাসে পাড়া দিব তখন কিন্তু এক্সিলেটর পাড়া দিব না, পা সরিয়ে নিব বা উঠাই রাখবো এক্সিলেটর থেকে। গিয়ার শেষ তখন আবার পাড়া দিব। এই যে আবার পাঁচ নাম্বার গিয়ার, দেখেন আমি আপনাদের কিভাবেই দেখাচ্ছি। তো এইভাবে গাড়িগুলো চালাবেন আর আমার ভিডিওগুলো ফলো করবেন, তাহলে অনেকটা বুঝতে পারবেন, ধারণা হয়ে যাবে। তো বড়টা ভিডিও বড় বানাবো না, ফলো।